Allah, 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 Allah.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فاجتباه ربه فجعله من الصالحين. وإن يكاد الذين كفروا ليزلقونك بأبصارهم لما سمعوا الذكر ويقولون إنه لمجنون وما هو إلا ذكر للعالمين. فاجتباه ربه فجعله من الصالحين. وإن يكاد الذين كفروا ليزلقونك بأبصارهم لما سمعوا الذكر ويقولون إنه لمجنون وما هو إلا ذكر للعالمين. وإن يكاد الذين كفروا ليزلقونك بأبصارهم لما سمعوا الذكر ويقولون إنه لمجنون.
وما هو إلا ذكر للعالمين. صدق الله العظيم.
সূরা কালাম আয়াত ৫০ থেকে ৫২। পুনরায় তাহার প্রতিপালক তাহাকে মনোনীত করিলেন এবং তাহাকে সৎকর্মপরায়ণদের অন্তর্ভুক্ত করিলেন। কাফিররা যখন কোরআন শ্রবণ করে তখন উহারা যেন উহাদের তীক্ষ্ণ দৃষ্টি দ্বারা তোমাকে আশ্রয়া ফেলিবে এবং বলে, এ তো এক পাগল। কোরআন তো বিশ্বজগতের জন্য উপদেশ।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ফাজতাবাহু রাব্বুহু ফাজআলাহু মিনাস সালিহিন। সুপ্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে বাংলাদেশ টেলিভিশনের অনন্য আয়োজন দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মুবারকবাদ। আমরা একটু আগেই সুললিত কণ্ঠে তেলাওয়াত শুনছিলাম পবিত্র মহাগ্রন্থ আল কোরআনের সূরা আল কালামের ৫০ থেকে ৫২ নং আয়াত পর্যন্ত। পাশাপাশি তার অনুবাদও আমরা জেনেছি। আল্লাহ তাআলা এই আয়াতগুলিতে আমাদেরকে কি জানাতে চাচ্ছেন আমরা আলোচনা করব এই বিষয়ে। ৫০ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন একজন নবীর ইতিহাসের দিকে ইঙ্গিত করে এ কোরআনে আমাদেরকে মেসেজ দিচ্ছেন। নবী হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালাম উম্মতকে দাওয়াত দেওয়ার পরে উম্মত যখন দাওয়াত গ্রহণ করে নেয়, সিংহভাগ উম্মতেই যখন বিরোধিতায় ছিল, আল্লাহর নবী হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালাম উম্মতের প্রতি রাগ করে তিনি তিনার স্থান ত্যাগ করে চলে গেলেন। প্রতিমধ্যে বিপদে আপতিত হলেন। এমন বিপদ, মহাবিপদ, যে বিপদ হলো যে তিনি প্রথমে সমুদ্রে, এরপরে মাছের পেটে, কতটা অন্ধকারে তিনি চলে গেলেন। কিন্তু সেখানে যায় আল্লাহর নবী আল্লাহকে বলেন নাই, তিনি তিনার ভুল বুঝতে পেরেছেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কায় মনোবাক্যে মাছের পেটে থেকেই তিনি দোয়া শুরু করলেন, আল্লাহ আমাকে বাঁচান, আমাকে হেফাজত করেন, আমার ভুল হয়েছে আমাকে ক্ষমা করেন। আল্লাহ রাব্বুল আলামিন হজরতে ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালামের ডাক শুনলেন, কিছু বাক্যও তাকে শিখিয়ে দিলেন যে এই বাক্যগুলি নিয়ে দোয়া করো, আমি দোয়া কবুল করব। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্নী কুনতু মিনাজ জালিমিন। নবী ইউনুসের জবানে এই দোয়া যখন আল্লাহ রাব্বুল আলামিন মাছকে অর্ডার দিলেন, আমার ইউনুসকে সমুদ্রের কিনারে সুন্দরভাবে পেটের থেকে তোমার বের করে দাও, মহা মুসিবত থেকে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ নবী হজরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালামকে পরিত্রাণ দিলেন, মুক্তি দিলেন। শুধু যে মুক্তি দিলেন তা নয়, আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমার শেষে বলছেন যে আমি আবার তাকে নেককারদের অন্তর্ভুক্ত করে নিয়েছি, আমার অনুগ্রহপ্রাপ্ত যারা ছিল তাদের অন্তর্ভুক্ত করে নিয়েছি। হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন নিজের ভুল বুঝার পরপরই আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ তাআলা সেটা কবুল করে নিলেন। কোরআনী মেসেজের মাধ্যমে আমরা জানতে পারি আমাদেরও মানুষ হিসাবে ভুল হবেই, কদমে কদমে আমাদের ভুল, কথায় কথায় ভুল। আমরা যদি ভুল করার পরে ভুলটা বুঝতে পারি, আল্লাহর কাছে ক্ষমা চাই, আল্লাহ আমাদেরকে সে আশ্বাস দিয়ে রেখেছেন, ভুল বোঝার পরে যদি কেউ ভুল থেকে ক্ষমা চায়, তওবা করে, আমি আল্লাহ তখন তার ভুল অর্থাৎ তার গুনাহ, তার অন্যায়, তার অপরাধকে আমি একেবারে মুছে ধুয়ে পরিষ্কার করে দিই। এই গেল এই আয়াতে কারিমার ব্যাখ্যা। পরবর্তী দুটি আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবীর শানে আয়াত নাজিল করে নবীকে সান্ত্বনা করে দিয়েছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যখন মহাগ্রন্থ আল কোরআন নাজিল হলো, এই কোরআন যখন আল্লাহর রাসূল যখন এই কোরআন তেলাওয়াত করতেন, এই তেলাওয়াতে মানুষ আকৃষ্ট হয়ে বেদিনরা দিন গ্রহণ করা শুরু করলো, ইসলাম গ্রহণ করা শুরু করলো। ইতিমধ্যেই কাফেররা রাগান্বিত হয়ে যখন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করতেন কোরআন কারিমের, বড় বড় চোখ করে মুহাম্মদের দিকে তাকাতেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের এই চাহনি দেখতেন এবং তাদের চাহনিটা ছিল এরকম যে তারা এই চাহনিতে বুঝায় যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা আক্রমণ করবে, তারা প্রতিহত করবে। আল্লাহ তাআলা সেই কথাগুলি এখানে জানাচ্ছেন যে আপনি যখন তেলাওয়াত করতেন তখন তো তারা আপনার প্রতি রাগান্বিত হতো, তারা তো বড় বড় চোখ করে চাইতো, তারা চাইতো দুনিয়া থেকে আপনাকে বিদায় করে দেওয়ার জন্য। এমনকি যখন এই কোরআনের তেলাওয়াতে মানুষ আসক্ত হওয়া শুরু করলো, দলে দলে মানুষ ইসলাম গ্রহণ শুরু করলো, তখন তারা মানুষকে বোঝাতে চাইলো যে সে তো একজন পাগল, অর্থাৎ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছে উনি তো একজন পাগল। আল্লাহ রাব্বুল আলামিন নবী যে পাগল না, নবী যে বিশ্ব নবী, নবী।